প্রিয় বন্ধুরা, Bikashdar Coaching সেন্টারে সকলকে স্বাগত। আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে কলিকাতা বিশ্ববিদ্যালয়ের পঞ্চম সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য রাষ্ট্রবিজ্ঞানের CC 6 paper নিয়ে আলোচনা করব, ওয়ার্ল্ড পলিটিক্স সিন্স 1945। অর্থাৎ এই চ্যাপ্টার থেকে বা এই পেপার থেকে যে গুরুত্বপূর্ণ বড় প্রশ্নগুলি আছে সেগুলি নিয়ে আলোচনা করব। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমার কোচিং সেন্টারের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9007387901। এখানে দশম থেকে স্নাতক শ্রেণীর বিভিন্ন বিষয়ের উত্তরের PDF পাওয়া যায়। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। তো চলো আমরা ভিডিওটি দেখে নিই। প্রথমে আমরা সিলেবাসটা দেখে নিই। প্রথম মডিউল 1-এ তিনটি টপিক রয়েছে, তিনটি টপিকের উপর ভিত্তি করে তোমাদের সিলেবাস, এবং মডিউল 2-তেও তিনটি রয়েছে, মোট 6টি অধ্যায়। এই 6টি অধ্যায়ের প্রতি মডিউল থেকে আমি মাত্র 10টি করে প্রশ্ন দিয়েছি। এই 10টি 10টি 20টি প্রশ্ন করলে এখান থেকে বড় প্রশ্ন যা পড়ার কথা সবই কমন পেয়ে যাবে। ঠান্ডা লড়াইয়ের বিবর্তন আলোচনা করো, এটি তোমরা করে রাখতে হবে, সিলেবাসে যেহেতু রয়েছে ঠান্ডা লড়াইয়ের বিবর্তন বা ইভলিউশন। আর জোট নিরপেক্ষতার সংজ্ঞা দাও, এর মূলনীতি বা বৈশিষ্ট্যগুলি লেখো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন জোট নিরপেক্ষতা। 3 নম্বর প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, 2022-এ পড়েছিল, জোট নিরপেক্ষ আন্দোলনে ভারতের ভূমিকা আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নটি 2022-এ পড়েছিল আগের সিলেবাসে। 4 নম্বর প্রশ্ন হচ্ছে জোট নিরপেক্ষ নীতি কি, ভারতের জোট নিরপেক্ষ আন্দোলনের কারণ এবং গুরুত্ব লেখো। এটাও 21 সালে পড়েছিল, কারণ এবং গুরুত্ব, জোট নিরপেক্ষ আন্দোলনের কারণ এবং গুরুত্ব। 5 নম্বর প্রশ্ন, ঠান্ডা লড়াইয়ের অবসানের পর নতুন বিশ্ব ব্যবস্থা বর্ণনা করো, গুরুত্বপূর্ণ প্রশ্ন, নতুন বিশ্ব ব্যবস্থা। আরও গুরুত্বপূর্ণ প্রশ্ন নতুন সিলেবাসে এসেছে, বিশ্ব বাণিজ্য সংস্থার গঠন ও কার্যাবলী আলোচনা করো। WTO বা ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন, বিশ্ব বাণিজ্য সংস্থার গুরুত্ব, উদ্দেশ্য, গুরুত্ব, কার্যাবলী। পরবর্তী প্রশ্ন, উত্তরের PDF প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। 7 নম্বর প্রশ্ন, বিশ্ব ব্যাংকের ঋণ প্রদানের সাধারণ নীতি, উদ্দেশ্য, গঠন ও কার্যাবলী। সমস্ত প্রশ্ন একসাথে দেওয়া রয়েছে, তোমরা 5-এও আসতে পারে এগুলো, আবার বড় প্রশ্নতেও 15-তেও আসতে পারে, সেই অনুযায়ী তোমাদের টপিক অনুযায়ী করা রয়েছে। নতুন একেবারে সিলেবাস, এবছরই প্রথম তোমাদের এই সিলেবাসে এসেছে। আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা IMF, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল মানিটারি ফান্ড, এর উদ্দেশ্য, গঠন ও কার্যাবলী, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। উদ্দেশ্য, গঠন ও কার্যাবলী, উদ্দেশ্য, গঠন এবং কার্যাবলী আলাদা আলাদাভাবেও আসতে পারে। এবার আমরা মডিউল 2-তে চলে যাব। মডিউল 2, ভারত পাকিস্তান সম্পর্ক আলোচনা করো, 2021-এ এই প্রশ্ন পড়েছিল।
ভারত পাকিস্তান সম্পর্ক সিসিএফ এর তোমাদের পঞ্চম সেমিস্টারের ষষ্ঠ অধ্যায়, দুটি মোট পেপার পড়তে হয়, এটাই একটা পেপার। ভারত বাংলাদেশ সম্পর্ক আলোচনা করো, 2020-তে পড়েছিল এই প্রশ্ন। প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে ভারতের সম্পর্কগুলো করে রাখতে হবে, একটি প্রশ্ন এখান থেকে পেয়ে যাবে। ভারত ও নেপালের সম্পর্ক আলোচনা করো, ভারত এবং নেপাল সম্পর্ক। ভারত এবং ভুটান সম্পর্ক আলোচনা করো, ভারত ভুটান সম্পর্ক। পরবর্তী প্রশ্ন, ভারত এবং শ্রীলঙ্কার সম্পর্ক আলোচনা করো, এটি 2022-এ পড়েছিল। ভারত এবং শ্রীলঙ্কার সম্পর্ক, প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে ভারতের সম্পর্ক, এগুলো থেকে একটি প্রশ্ন পেয়ে যাবে। তবে কাশ্মীর সমস্যাটা 5-এ আসতে পারে। কাশ্মীর সমস্যা সম্পর্কে আলোচনা করো, 2022-এ পড়েছিল, এটি 5 নম্বরের জন্য তৈরি থাকবে। সাতের প্রশ্ন হচ্ছে জাতিপুঞ্জের উদ্দেশ্য এবং নীতিগুলি লেখো। গুরুত্বপূর্ণ প্রশ্ন, তবে স্টার দেওয়া হয়নি, গুরুত্বপূর্ণ এই প্রশ্ন এটা জাতিপুঞ্জের। আরও গুরুত্বপূর্ণ প্রশ্ন, জাতিপুঞ্জের শান্তি রক্ষার কাজে ভারতের ভূমিকা। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করে জানার সুযোগ করে দেবে। চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং উত্তরের পিডিএফ প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে।